দাদা বলছিলাম বিখ্যাত ল্যাংচা পাবো কি আপনার দোকানে?
হ্যাঁ, তো আমার এখান থেকেই ল্যাংচার সৃষ্টি তো, হিমচন্দ্র ঘোষের বিখ্যাত ল্যাংচা। দেখুন আমার বোর্ডও আছে, সব জায়গায় তাকিয়ে দেখুন যে হিমচন্দ্র ঘোষের এখান থেকেই ল্যাংচার সৃষ্টি।
আপনার দোকান থেকে ল্যাংচার সৃষ্টি, মানে শক্তিগড় বিখ্যাত আপনার দোকান থেকেই।
হ্যাঁ, আপনি আরও কোথায় জানবেন, সববার বলবে সঠিক বলেছে, এটা থেকেই ল্যাংচার সৃষ্টি।
আচ্ছা, দোকানটা কতদিনের পুরনো?
119 বছর।
119 বছরের পুরনো। আচ্ছা, বিখ্যাত ল্যাংচা কি করে হলো?
বিখ্যাত ল্যাংচা কী করে হলো? ল্যাংচা যখন সৃষ্টি যারা করে গেছে, আমার তো অত বয়স নয়, তারা এইভাবে এটাকে দেখিয়ে গেছে, দেখানোর পরে কোয়ালিটি মেনটেন্স করেছে, কোয়ালিটির পরে খেতে ভালো লেগেছে, খেতে না ভালো লাগলে সেই জিনিসকে কেউ বিখ্যাত বলবে না।
আচ্ছা, ল্যাংচা কি নরম হবে?
একদম নরম, ভিতরে একদম নরম।
তুলতুলে?
এই দেখুন তুলতুল করছে, দেখে নিন, ভিতরে একদম নরম।
ল্যাংচা কত করে দাম?
ল্যাংচা এটা 10 টাকা পিস।
10 টাকা করে পিস।
হ্যাঁ।
আচ্ছা, এর থেকেও কি দামি ল্যাংচা হয়?
দামি ল্যাংচা আছে, 20 আছে, 30 আছে, 50 আছে। এবার এর ওপরে আপনাকে করলে কিন্তু আমায় অর্ডার দিতে হবে, সেটা হবে 1 কেজি, 1 কেজি, 2 কেজি, 3 কেজি।
সর্বোচ্চ কত দামে করতে পারবো অর্ডার? দাম কত?
দামের মধ্যে গেলে আপনি 700,
700 টাকা।
500, 700, এই তো বললাম আপনাকে।